বন্ধুরা, Kolkata Knight Riders versus Punjab Kings, এই ম্যাচে দুই দলের প্লেয়িং ইলেভেন কী হবে, দুই দলে কোন চারটে বিদেশি খেলবে, KKR কি পাঞ্জাবের বিরুদ্ধে তিনটে স্পিন বোলারের সঙ্গে যাবে, দুই দলের কি প্লেয়ার্স কী হবে, পাঞ্জাবের দুর্বলতাটা কি, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলি, Kolkata Knight Riders versus Punjab Kings এই ম্যাচটা খেলা হবে পনেরোই এপ্রিল, অর্থাৎ সামনের মঙ্গলবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে। হেড টু হেড বলি, আজ পর্যন্ত KKR আর পাঞ্জাব টোটাল আইপিএলে মুখোমুখি হয়েছে তেত্রিশ বার, থার্টি থ্রি টাইমস, যেখানে KKR জিতেছে একুশ বার, টোয়েন্টি ওয়ান টাইমস, পাঞ্জাব জিতেছে বারো বার, টুয়েলভ টাইমস। অর্থাৎ বোঝাই যাচ্ছে কিন্তু KKR পাঞ্জাবের ওপর বেশি ডমিনেট করে। এবং বর্তমানে যদি পারফরমেন্স বলি তাহলে কিন্তু KKR পাঞ্জাব দুটো দলই সমান সমান খেলছে। পয়েন্টস টেবিলও তাই বলছে, KKR এই মুহূর্তে ছ ম্যাচে ছ পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলে পাঁচ নম্বরে আছে এবং পাঞ্জাব কিংস তারা পাঁচ ম্যাচে ছ পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলে ছ নম্বরে আছে। অর্থাৎ এই ম্যাচটা খেলা হবে পাঁচ ভার্সেস ছয়ের মধ্যে। এইবারে বলি মুল্লানপুর অর্থাৎ পাঞ্জাবের হোম গ্রাউন্ডের পিচ কেমন। লাস্ট দশটা টি টোয়েন্টি ম্যাচের যদি রেকর্ড ধরি মুল্লানপুরে, সেখানে অ্যাভারেজ হচ্ছে একশো ছেষট্টির এবং সাত উইকেট কিন্তু পড়ে। অর্থাৎ বলতে পারি পাঞ্জাবের কিন্তু পিচ পুরোপুরি ব্যাটিং ফ্রেন্ডলি নয়, বোলারদের জন্য সামান্য হেল্প আছে। এবং যদি লাস্ট দুটো আইপিএলের ম্যাচ ধরি মুল্লানপুরে, এবং যেই দল কিন্তু ফার্স্ট ব্যাটিং করেছে সেই দল কিন্তু মুল্লানপুরে জিতেছে। প্রথম ম্যাচ যেটা খেলা হয়েছিল মুল্লানপুরের রাজস্থান ভার্সেস পাঞ্জাবের মধ্যে, সেখানে রাজস্থান করেছিল দুশো পাঁচ রান এবং একশো পঞ্চান্নতেই অল উইকেট হয়ে গেছিলো পাঞ্জাব। ঠিক একই রকম কিন্তু সিএসকের বিরুদ্ধেও পাঞ্জাব প্রথম ব্যাটিং করেছিল, পাঞ্জাব করেছিল দুশো উনিশ এবং সিএসকে করেছে দুশো পাঁচ। এবং এইটুকুনি বলতে পারি মুল্লানপুরে কিন্তু স্পিনারদের জন্য হেল্প কিন্তু সামান্য আছে, তবে এরকম নয় যে স্পিন পুরো ডমিনেট করবে। পারফেক্ট পিচ, ব্যাটসম্যানদের জন্য রান আছে, বোলারদের জন্য হেল্প আছে, কিন্তু সঠিক জায়গায় বল ফেলতে হবে এবং সঠিক স্পিডে বল ঘোরালে কিন্তু spin, seam, off cutter, slower সব কিছুই কিন্তু হবে। অর্থাৎ ভালো টি টোয়েন্টি পিচ মুল্লানপুরে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং আমি এই ম্যাচে KKR এর তিনটে স্পিন বোলার খেলাবো, অবশ্যই বরুণ চক্রবর্তী, সুনীল নারিন থাকবে এবং মঈন আলীকে খেলাবো, কারণ মঈন আলী কিন্তু এই বছর KKR এর জন্য লাকি চার্ম। যেই তিনটে ম্যাচে মঈন আলী খেলেনি সেই তিনটে ম্যাচেই KKR হেরেছে এবং যেই তিনটে ম্যাচে মঈন আলী খেলেছে সেই তিনটে ম্যাচেই কিন্তু KKR জিতেছে। তাই মঈন আলী লাকি চার্ম অবশ্যই, তার পাশাপাশি কিন্তু মঈন আলী জবরদস্ত ফিল্ডারও এবং ভালো কিন্তু বলও করে। তাই আমি বলবো যে সেই তো স্পেন্সার জনসন চার ওভারে ষাট রান খেয়েই যাচ্ছে, পঞ্চাশ খেয়ে যাচ্ছে, সেই জায়গায় মঈন আলী চার ওভারে পঁয়ত্রিশ খাবে, পনেরো রান তো কম খাবে স্পেন্সার জনসনের থেকে। প্লাস স্পেন্সার জনসন ব্যাটিং পায় না, মঈন আলী কিন্তু দরকারে ব্যাটিংও করে দিতে পারে। তাই আমি বলবো KKR মঈন আলীকে কিন্তু আরেকটা সুযোগ দিক, মঈন আলী খেললেই KKR জেতে। এবং শক্তি দুর্বলতা যদি বলি, এই বছর পাঞ্জাবের দুর্বলতা হচ্ছে কিন্তু স্পিন, কারণ পাঞ্জাবে একটাই মাত্র স্পিনার আছে, সেটা হচ্ছে ইউজি চাহেল, আর তারা ম্যাক্সওয়েলকে ইউজ করে।
এবং এই সিজনে সবথেকে বেশি কম স্পিন বোলিং করেছে পাঞ্জাব দল। সামান্য হেল্প করে স্পিন দিয়ে বা বল যদি গ্রিপ করার হেল্প করে, তাহলে কিন্তু KKR অবশ্যই ম্যাচটাতে অনেক ফেভারিট থাকবে। এটা আমি মানবো যে KKR ব্যাটিংয়ের থেকে পাঞ্জাবের ব্যাটিং অনেক বেশি মজবুত। KKR প্লাস পয়েন্ট হচ্ছে KKR বোলিং, বিশেষ করে স্পিন অ্যাট্যাক। তো এবারে শক্তি দুর্বলতা বলি। সবার প্রথমে আসি কলকাতা নাইট রাইডার্স দলের শক্তি দুর্বলতাতে। কলকাতা এই সিজনে তাদের শক্তি হচ্ছে অবশ্যই আমরা দেখেছি বোলিং। যদি পিচে সামান্য বল গ্রিপ করে তাহলে কিন্তু KKR পেস বোলাররাও ভালো ফিঙ্গার রোল করে বল করে। বৈভব আর হর্ষিত বল গ্রিপ করলে তারা দুজন কিন্তু প্রচণ্ড শক্তিশালী, এবং বল সামান্য গ্রিপ করলে KKR তিনটে স্পিন বোলার আছে, মানে বরুণ চক্রবর্তী, সুনীল নারিন আনপ্লেয়েবল হয়ে যায়, তাদেরকে খেলা মানে নেক্সট টু ইম্পসিবল। এবং পিচে গ্রিপ করলে কিন্তু মঈন আলীও ভালো অফ স্পিন করতে পারে। অর্থাৎ KKR কিন্তু বোলিং লাইন আপ ভীষণ মজবুত। কলকাতার কিন্তু ব্যাটিংও খারাপ নয়, ব্যাটিংও ভালো। ব্যাটিংয়ে তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর এই চারটে প্লেয়ার কিন্তু জবরদস্ত ব্যাটিং করছে। এবং KKR জন্য নারিন কিন্তু ভালো ওপেনিং করছে। নারিন তিনটে ম্যাচে রান করেছে একটা ভালো ওপেনার হয়ে, সেই জায়গায় ডিকক মাত্র একটা ম্যাচেই রান নাইনটি সেভেন। তাছাড়া ডিকক তিরিশের গন্ডি পেরোয়নি এবং টি টোয়েন্টিতে তিরিশের গন্ডিকেই বলে ভালো রান, থার্টি প্লাস। নারিন তিনটে করেছে কিন্তু ডিকক একটা। আশা করবো ডিকক তিনি ব্যাটিং একটু রান করবে KKR জন্য। আমি বলছি না যে ডিকক প্রথম থেকেই বিধ্বংসী মেরে আউট হয়ে যাক, না, ডিকক তিনি কুড়ি বল খেলে তিরিশ রান করুক। এবং আমরা জানি ডিকক একবার সেট হয়ে গেলে তিনি কিন্তু নেক্সট দশ বলে কুড়ি রান করার ক্ষমতা রাখে, মানে তিরিশ বলে পঞ্চাশ ডিকক করে দিতে পারে। তাই আমি ডিকককে বলছি একটু টাইম নাও। তো KKR ব্যাটিং বোলিং দুটোই কিন্তু KKR শক্তিশালী দিক। KKR দুর্বলতা হচ্ছে KKR ফিল্ডিংস। KKR গড়ে প্রত্যেক ম্যাচে দুটো করে ক্যাচ ফেলে এবং এটা KKR একটা হ্যাবিট। তাই যদি KKR পাঞ্জাবের বিরুদ্ধে জিততে হয় KKR কিন্তু ফিল্ডিংও ভালো করতে হবে। এবার আছে পাঞ্জাবের দুর্বলতাতে। পাঞ্জাব তারা এই সিজনে প্রায় সব ম্যাচেই দুশোর কাছাকাছি দুশো প্লাস রান খেয়েছে। তো বোঝাই যাচ্ছে পাঞ্জাব কিন্তু তাদের কিন্তু বোলিংটা তাদের দুর্বলতা। পাঞ্জাব দুশো প্লাস রান খেয়েও তারা ম্যাচ কী করে জিতে গেছে, তাদের ব্যাটিং মজবুত। তাদের ব্যাটিংয়ে এক থেকে নম্বর সাত আট পর্যন্ত ভালো ভালো ব্যাটসম্যান আছে যারা কিন্তু ম্যাচ জেতানোর ক্ষমতা রাখে। পাঞ্জাব তাদের দুর্বলতা হচ্ছে পাঞ্জাবের বোলিং এবং পাঞ্জাবের স্ট্রেংথ হচ্ছে পাঞ্জাবের ব্যাটিং আর পাঞ্জাবের ফিল্ডিং। তো এইবারে আসি কি প্লেয়ার্স কারা হবে। KKR যদি স্পিন পায় তাহলে KKR তিনটে কি প্লেয়ার হবে, একটা হচ্ছে বরুণ চক্রবর্তী, সুনীল নারিন আর মঈন আলী। পাঞ্জাব তাদের কি প্লেয়ার কিন্তু দুটোই, একটা হচ্ছে শ্রেয়াস আইয়ার আর একটা হচ্ছে শশাঙ্ক সিং। কারণ পাঞ্জাবে কিন্তু সবাই স্পিন খেলতে পারে না, শশাঙ্ক আর শ্রেয়াস এরা দুজনই স্পিনে ভালো ব্যাটিং করতে পারে। তাই যদি স্পিন হয় এরা দুজন কি প্লেয়ার হবে, আর যদি ব্যাটিং পিচ থাকে তাহলে কিন্তু পাঞ্জাবের সমস্ত ব্যাটসম্যানই কি প্লেয়ার। এইবার আছে প্লেয়িং ইলেভেনে। সর্বপ্রথমে আছে পাঞ্জাব দলে। পাঞ্জাব তাদের ওপেনিং করবে প্রিন্স আরিয়া, বিভৎস ভালো বিধ্বংসী দুর্দান্ত ফর্মে আছে, দারুণ খেলছে। তার সঙ্গে পাপ সিমরান, পাপ সিমরান সিং তিনিও দারুণ ফর্মে আছে, তিনিও বিধ্বংসী খেলছে। ওয়ান ডাউনে শ্রেয়াস আইয়ার, তিনিও বিধ্বংসী ভালো ফর্মে আছে, দারুণ ব্যাটিং করছে। চার নম্বরে নেহাল ওয়াডেরা, তিনিও বিধ্বংসী ভালো ব্যাটিং করছে, দারুণ ফর্মে আছে নেহাল ওয়াডেরা। তারপরে শশাঙ্ক সিং, শশাঙ্ক সিংও বিধ্বংসী দুর্দান্ত দারুণ ফর্মে আছে ব্যাটিংয়ে।
পাঁচ নম্বরে আছে শশাঙ্ক সিং, ছ নম্বরে গ্লেন ম্যাক্সওয়েল। হ্যাঁ, এই জায়গাটা ম্যাক্সওয়েল কিন্তু যেদিন খেলবে সেদিন কিন্তু একাদশ ম্যাচ জিতে দিতে পারে। তো ছ নম্বরে ম্যাক্সওয়েল, সাত নম্বরে স্টয়নেস, তিনিও লাস্ট ম্যাচ দুর্দান্ত খেলেছে এবং স্টয়নেস কিন্তু এই সিজনে তিনটে ভালো ফিনিশ করেছে। এবং তার পাশাপাশি মার্কুটে মার্কো ইয়ানসেন, মার্কো ইয়ানসেন তিনিও কিন্তু এই সিজনে ভালো ব্যাটিং করেছেন। অর্থাৎ পাঞ্জাব তাদের কিন্তু এই এক থেকে আট নম্বর পর্যন্ত ব্যাটিং আছে এবং যার মধ্যে কিন্তু টপ পাঁচ পাঁচজনই পাঞ্জাবের দুর্ধর্ষ ব্যাটিং ফর্মে আছে। পাঞ্জাব তাদের ন নম্বর প্লেয়ার সেটা হবে লকি ফার্গুসন, দশ নম্বর প্লেয়ার সেটা হবে আর্শদীপ সিং, এগারো নম্বর প্লেয়ার সেটা হবে ইউজবেন্দ্র চেহেল এবং ইম্প্যাক্ট প্লেয়ার তারা ইয়াশ ঠাকুরকে নামাবে। অর্থাৎ এটা হবে পাঞ্জাবের প্লেয়িং ইলেভেন ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে KKR বিরুদ্ধে। এইবার আসি KKR দলে। KKR তারা আরও একবার ওপেনিংয়ে সেই একই প্লেয়ার নামাবে, কুইন্টন ডিকক আর সুনীল নারিন, কারণ ডিককের ওপর কিন্তু ভরসা করছে KKR. ওয়ান ডাউনে ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে দুর্ধর্ষ ভালো দারুণ ফর্মে আছে। টু ডাউনে আঙ্ক্রিশ রঘুবংশী, তিনিও কিন্তু বিভৎস ভালো দুর্দান্ত ফর্মে আছে। থ্রি ডাউনে ভেঙ্কটেশ আইয়ার, তিনিও কিন্তু দুর্ধর্ষ ভালো বিধ্বংসী ফর্মে আছে। চার নম্বরে রিঙ্কু সিং, তিনিও কিন্তু দুটো ম্যাচ ভালো খেলেছে, তিনিও কিন্তু নিজের ফর্ম ধরেছেন। এবং ফিফথ ডাউনে নামবে আন্দ্রে রাসেল। রাসেল তার কিন্তু নাম বড় দর্শন ছোট হচ্ছে এবং রাসেল তার থেকে আশা করবো রাসেল যাতে একটা ম্যাচ অন্তত নিজের দমে জেতাক। আট নম্বর প্লেয়ার সেটা হবে মঈন আলী। অর্থাৎ KKR কিন্তু ব্যাটিং লাইন আপে ডেপথ আছে, শুধুমাত্র ওই ব্যাটিং লাইনের দুর্বল একটাই উইক লিঙ্ক সেটা হচ্ছে আন্দ্রে রাসেল আর উপরে ডিকক, বাদ বাকি কিন্তু KKR ব্যাটিংও কিন্তু দুর্দান্ত মজবুত আছে, ম্যাচটা জমজমাট হবে। তাদের ন নম্বর প্লেয়ার সেটা হবে হর্ষিত রানা, দশ নম্বর প্লেয়ার সেটা হবে বরুণ চক্রবর্তী, এগারো নম্বর প্লেয়ার সেটা হবে বৈভব অরোরা এবং KKR ইম্প্যাক্ট প্লেয়ার নামে রমনদীপ সিংকে। অর্থাৎ KKR তাদেরও কিন্তু এটা প্লেয়িং ইলেভেন ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে দল হবে, পাঞ্জাবের বিরুদ্ধে খেলাবে এবং আমি মনে করছি এই ম্যাচে কিন্তু KKR তিনটে স্পিনারের সঙ্গেই যাবে। তাহলে বন্ধুরা দুই দলের প্লেয়িং ইলেভেন দেখিয়ে দিলাম, শক্তি দুর্বলতা দেখিয়ে দিলাম। আমার জন্য যদি স্পিন পিচ থাকে তাহলে KKR সিক্সটি ফর্টি এগিয়ে, আর যদি ব্যাটিং পিচ থাকে তাহলে কিন্তু পাঞ্জাব তারা সিক্সটি ফর্টি এগিয়ে। তো আপনার কি মনে হয় এই ম্যাচে কোন দল জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।